নমস্কার বন্ধুরা, siddhilabh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমরা আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, যদি আপনারা আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।
1286 বঙ্গাব্দে ঝুলন পূর্ণিমার রাতে নদিয়া জেলার এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন স্বামী নিগমানন্দ সরস্বতী। জন্মের সময় তার নাম রাখা হয় নলিনীকান্ত। 11 বছর বয়সে তার উপনয়ন হয়। উপনয়নের পর থেকেই তার মধ্যে পরিবর্তন দেখা গিয়েছিল। মাঝে মধ্যে তিনি অদ্ভুত সব স্বপ্ন দেখতেন। এরপর 1304 বঙ্গাব্দে হালি শহরের এক ব্রাহ্মণ পরিবারের কন্যা সুধাংশুবালার সঙ্গে তার বিবাহ সুসম্পন্ন হয়। এরপর গুরু সচ্চিদানন্দ সরস্বতীর পুষ্করের আশ্রমে সাধনাযজ্ঞে অংশগ্রহণ করলেন। 1309 বঙ্গাব্দের 11ই ভাদ্র সন্ন্যাসীর দীক্ষা পেলেন নলিনীকান্ত। তারপর গুরুর সঙ্গে চললেন তীর্থ পরিক্রমায়, এলেন পুষ্কর, তারপর মুসুরিতে। সেখানে কিছুদিন বিশ্রাম করে গুরুর নির্দেশে একাকী যাত্রা শুরু করলেন নিগমানন্দ। এলেন রামেশ্বর ধামে। এখানে রামেশ্বর মহাদেবের বিরাট মন্দির দেখে তার মন আনন্দে ভরে উঠল। তারপর এলেন কলকাতায়। তখন তিনি শুনলেন অ্যানি বেসান্ত কৃষ্ণনগরে পরলোকতত্ত্ব সম্পর্কে ভাষণ দেবেন। সেই সময় নিগমানন্দ এলেন কৃষ্ণনগরে। সেখানে দেখা হলো অ্যানি বেসান্তের সঙ্গে। তারপর সেখান থেকে তিনি চললেন কামাখ্যার পথে। সেখানে যোগীগুরু সুমেরুদাস মহারাজের কাছ থেকে যোগের নানা বিষয়ে জ্ঞান লাভ করলেন। এরপর নিগমানন্দ এলেন kumbh mela উপলক্ষে এলাহাবাদে। সেখানে দেখা হলো দীক্ষাগুরু সচ্চিদানন্দ মহারাজের সঙ্গে। প্রয়াগের মহাতীর্থে গুরু সচ্চিদানন্দ মহারাজের নির্দেশে দণ্ডি জলে নিক্ষেপ করলেন। এরপর তিনি হলেন স্বামী নিগমানন্দ পরমহংস। তারপর সেখান থেকে তিনি এলেন আসামে। গুরু সচ্চিদানন্দের সঙ্গে কামাখ্যা দর্শন করলেন। আসামে স্থাপন করলেন শান্তি আশ্রম। পরবর্তীকালে এই আশ্রম আসামবঙ্গীয় সরস্বত মঠে রূপান্তরিত হয়। এরপর তিনি হালিশহর এবং পুরীতে saraswat math প্রতিষ্ঠা করলেন। মহাসাধক স্বামী নিগমানন্দ পরমহংস এইভাবেই তার ইহলীলা সাঙ্গ করে 1342 বঙ্গাব্দে মাত্র 55 বছর বয়সে মহাসমাধিতে নিমগ্ন হলেন। এরপর শয্যার উপর উঠে বসলেন যোগীবর। তারপর অশ্রুভরা চোখে তাকালেন সামনের দিকে।
সব শিষ্যদের বললেন, আমাকে আর ডেকো না, আমাকে ডুবে যেতে দাও। অবশেষে যোগীবরের দেহ হালি শহরের গঙ্গা তীরে saraswat math এ সমাধিস্থ করা হলো। আজও রয়েছে সেই সমাধি মন্দির।
শ্রী নিগমানন্দ।